লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছেড়ে হাজির হলো, এ প্রান্ত থেকে ও প্রান্তে খুঁজে বেড়াচ্ছেন, কোথায় গেলে আমি শান্তি পাবো, কোথায় গেলে আমি নিরাপত্তা পাবো। তখন ভারতবর্ষের সংবিধান বললেন, এসো আমরা তোমাদের নিরাপত্তা দেব। আমাদের তো কোনো ধর্ম নেই, আমাদের ধর্ম হচ্ছে ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস। আমাদের ধর্ম হচ্ছে চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শীল, জ্ঞান যেটা মুক্ত, যেটা গৃহের প্রাচীর রাখে নাই তারে খণ্ড ক্ষুদ্র করে দিবস সর্বরী, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গাছি। হে পিতা, আমাকে সেই স্বর্গে নিয়ে চলো যেখানে আচার নয় বিচার বড় কথা। বিচার মানেই আমার চিন্তা, আমার চিন্তা মানেই আমার শিক্ষা, শিক্ষা দাও। হিন্দু সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতার বুকে দাঁড়িয়ে যে জনমানব তৈরি হয়েছিল, যে কৃষ্টি তৈরি হয়েছিল, যেই কৃষ্টি যেই সভ্যতাকে দেখে পারস্য থেকে বহু মানুষ এখানে এসেছেন, ওই যারা পারস্য থেকে এসেছেন তারাই আর্য। তারা এসে সিন্ধু সভ্যতায় নিজেদের আলোকিত করেছেন, তাদের কিছু কিছু কুঅভ্যাস নিয়ে এসেছেন, যেই কুঅভ্যাসগুলো প্রতিফলিত হচ্ছে আরএসএস নামে একটি সংগঠনের প্রতিফলনের মধ্য দিয়ে। গোটা ভারতবর্ষকে বিভাজনের জন্য দায়ী আরএসএস, দায়ী মুসলিম লীগ। কিন্তু ভারতবর্ষের 11 কোটি মুসলিম, তারা তো চাননি বিভাজন। ভারতবর্ষের হাজারো মানুষ যে ধর্মেরই হোক, তারা তো বিভাজন চাননি। বিভাজন চেয়েছিলেন দুটো মৌলবাদী দল, তাদের চক্রান্তের শিকার আমরা। লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছেড়ে হাজির হলো, এ প্রান্ত থেকে ও প্রান্তে খুঁজে বেড়াচ্ছেন, কোথায় গেলে আমি শান্তি পাবো, কোথায় গেলে আমি নিরাপত্তা পাবো। তখন ভারতবর্ষের সংবিধান বললেন, এসো আমরা তোমাদের নিরাপত্তা দেব। আমাদের তো কোনো ধর্ম নেই, আমাদের ধর্ম হচ্ছে ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস। আমাদের ধর্ম হচ্ছে চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শীল, জ্ঞান যেটা মুক্ত, যেটা গৃহের প্রাচীর রাখে নাই তারে খণ্ড ক্ষুদ্র করে দিবস সর্বরী, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গাছি। হে পিতা, আমাকে সেই স্বর্গে নিয়ে চলো যেখানে আচার নয় বিচার বড় কথা। বিচার মানেই আমার চিন্তা, আমার চিন্তা মানেই আমার শিক্ষা, শিক্ষা দাও। শিক্ষা দিতে হবে মানুষকে। কলেজ করো, বিশ্ববিদ্যালয় করো, স্কুল করো। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর তখন বামপন্থীরা যারা স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কংগ্রেসের মধ্যে তারা লুকিয়ে কাজ করছিলেন, তারা নেহরুকে বললেন তোমাকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, যে গণতন্ত্রের চূড়ান্ত লক্ষ্য সমাজতন্ত্র। নেহরু তাকিয়ে দেখলেন পাশাপাশি সোভিয়েত রাশিয়ায়, কোন সোভিয়েত রাশিয়া আপনারা সবাই তো পড়েন, দয়া করে রবীন্দ্রনাথের একটু রাশিয়ার চিঠি অংশটা পড়ে নেবেন। রবীন্দ্রনাথ বলছেন যে আমি এমন একটা দেশে গেলাম যেখানে না এলে পরে আমি পুণ্য তীর্থ ভ্রমণে ব্যর্থ হতাম, যেখানে 10 বছরের মধ্যে একটা জাতি সবাইকে শিক্ষিত করে তুলেছে। কোন জাদু বলে তারা করতে পারলো? সেখানে কোনো বেকারিত্ব নেই, পরে ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে, অনেক দীর্ঘ আলোচনার ব্যাপার। কিন্তু এই যে নতুন আলো, তার ভিত্তিতে আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হলো, বড় বড় ড্যাম তৈরি হলো আমাদের পয়সা, আমাদের সম্পদ, বড় বড় কারখানা তৈরি হলো আমাদের পয়সায়, আমাদের সম্পদ। আমরা বললাম প্রাইভেট ব্যাংক থাকতে পারে না। প্রাইভেট ব্যাংক থাকলে কি হয়? আপনারা রাজশেখর বসুর ঘুরঘুরিরাম বাটপাড়িয়া নিশ্চয়ই পড়েছেন। সে ব্যাংক চালাতো। হঠাৎ একদিন আপনি গেলেন আপনার মেয়ের বিয়ে টাকা তুলতে, গিয়ে দেখলেন গণেশ উল্টে গেছে। কেন? ঘুরঘুরিরাম বাটপাড়িয়া সে টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। আপনার আমার রাখা আমানত, সেই আমানত যদি ব্যক্তি মালিক হয়, সে তাকে গ্রহণ করে দিয়ে পালিয়ে যাবে। আমরা আওয়াজ তুললাম, স্বাধীন ভারতবর্ষে যেখানে তোমার লক্ষ্য হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, গণতন্ত্র মানে হচ্ছে ভিন্ন মত, ভিন্ন মত মানেই হচ্ছে সমস্ত মানুষের মতামতকে প্রশ্রয় দেওয়া। আর তোমার লক্ষ্য যদি ইকোনমিক জাস্টিস হয়, ইকোনমিক জাস্টিস মানে আয়ের বৈষম্য কমিয়ে আনা। 100 কোটি আছে কালো, আমি বলছি না 100 কোটি কেড়ে নাও, আমি বলছি তুমি তোমার জনসম্পদকে এমন ভাবে ব্যবহার করো যাতে তোমার জনসম্পদ ক্রমশ ক্রমশ নিজের সম্পদ তৈরি করতে পারে। আমার শ্রম সম্পদ, যে শ্রম সম্পদ ব্রিটিশকে আকর্ষণ করেছিল, সেই শ্রম সম্পদ দিয়ে আমরা আমাদের নিজস্ব পার্থিব সম্পদ গড়ে তুলতে চাই। তাই আমাদের এখানে বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হলো, বড় বড় টেকনিক্যাল ইনস্টিটিউট তৈরি হলো, গ্রামের গরিব ছেলেরা লেখাপড়া করতে শুরু করলেন। ডক্টর মেঘনাদ সাহা, তিনি অত বড় বিজ্ঞানী, তিনি উঠে এসেছেন একদম দলিত পরিবার থেকে। তিনি এসে বললেন, ভাই আমি অনেক বেদ টেদ পড়েছি, কোথাও কিছু বিজ্ঞানের কথা নাই, এখন বিজ্ঞানকে লাগাতে হবে, প্রযুক্তিকে লাগাতে হবে দেশের উন্নতির জন্য। তিনি পণ্ডিত নেহরুকে বললেন, দামোদর ভ্যালি কর্পোরেশন, নদীর ঘাট ধরে আদায় করা হচ্ছে বিদ্যুৎ। আমাদের কবি লিখেছিলেন, এই নদীর যে শক্তি, যে জলশক্তি, তাকে আমায় কাজে লাগাতে হবে। তার মধ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন শুরু হলো। ভারতবর্ষ ধীরে ধীরে এগিয়ে চলল। এই যে ভারতবর্ষ যাত্রা শুরু করেছে, তারও একটা প্রেক্ষিত আছে। আপনারা সকলেই জানেন স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বড় সন্ত্রাসবাদী আক্রমণ কি, আমরা অনেকেই ভুলে যাই। 1947 সালে 15ই আগস্ট যখন স্বাধীনতা ঘোষিত হলো, তারপরে যাচ্ছেন আমাদের মহাত্মা গান্ধী, তিনি প্রার্থনা করতে, তাকে প্রকাশ্যে গুলি করে খুন করা হলো। কে খুন করলেন? কমিউনিস্টরা। গান্ধী তো হিন্দু, তিনি তো রাম নাম জপ ছাড়া কিচ্ছু করতেন না। যখন তিনি গুলি খেয়ে পড়ে গেলেন তখন তার মুখে রাম। তা সেই হিন্দুকে হত্যা করলো কে? কমিউনিস্টরা না তো, মুসলমান না তো, তা হত্যা করলো কে? নাথুরাম গডসে। কে এই নাথুরাম গডসে? যে নাথুরাম গডসেকে এখন RSS পুজো করার চেষ্টা করছেন ভারতবর্ষের মানুষকে বিশ্বাসঘাতকতা করে, যে নাথুরাম গডসেকে, যে সাভারকারকে মোদী পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে তাদের গুণগান করছেন, কে নাথুরাম গডসে? আমাদেরকে ভাবতে হবে। ইতিহাসটা একটু আমাদের নাড়াচাড়া করতে হবে। ওরা আমাদের ইতিহাস নাড়াচাড়া করতে দেয় না। আপনি সন্ধ্যেবেলা টেলিভিশন খুললে বলে দেখবেন ঘরোয়া মধ্যযুগীয় সংস্কার সংস্কৃতির ওপর দাঁড়িয়ে পারিবারিক সংঘাত। আর আলোচনা মানে হচ্ছে আমি আলোচক, আমি দুটো প্রতিপক্ষ খাড়া করে দিলাম, এদের মধ্যে আলোচনা হবে। কোথায় মানুষের সমস্যা, মানুষের জীবন জীবিকা? যে ছেলেটা স্টাইপেন্ড না পেয়ে পড়াশোনা করতে পারলো না, যে ছেলেটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে শুধুমাত্র অপমানিত হলো, দলিত বলে আত্মহত্যা করলো, তার কথা কোথায়? কোথায় আমার দেশের মানুষের কথা? যে কথাগুলো ওই লাল ঝান্ডার লোকেরা কমিউনিস্ট পার্টি বলে। নাথুরাম গডসেকে জিজ্ঞাসা করলেন বিচারক, তুমি কেন খুন করলে এইরকম একজন মানুষকে? তিনি বললেন, আমি কেন খুন করলাম শুনবেন? উনি মুসলমান প্রেমী ছিলেন সেজন্য খুন করিনি। উনি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর বলেছিলেন যে সমভাবে যার যা প্রাপ্য সেই প্রাপ্য দিতে হবে, তাতে মুসলমানদের কিছু বেশি পয়সা কম পয়সা, মুসলমান নয় পাকিস্তান, সেজন্য খুন করেনি। তবে কেন খুন করলে? আমি চিত পাবন ব্রাহ্মণ, মহারাষ্ট্রের উচ্চ ব্রাহ্মণ, আমি কখনোই মেনে নিতে পারি না। আমার জন্ম হয়েছে ব্রহ্মার মাথা থেকে, আর ব্রহ্মার পায়ে যাদের জন্ম হয়েছে শূদ্র। কে শূদ্র? যে মাঠে চাষ করছে, যে নিজের ঘাম জড়িয়ে রাস্তা তৈরি করছে, যে নিজের ঘাম জড়িয়ে আপনার বাড়ি ইমারত তৈরি করছে, সে শূদ্র। অতএব সেই শূদ্র, তাকে মহাত্মা গান্ধী তিনি সম্মান দিয়েছেন, হরিজন বলে তাদের তিনি ব্রাহ্মণদের সঙ্গে এক পংক্তি টানার চেষ্টা করছেন, তাই খুন করেছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.